Welcome friends, মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে আজকে নয়ই জানুয়ারি দু হাজার চব্বিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং এটি অবশ্যই মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশকে কেন্দ্র করে, যেটা বলা হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদের অ্যাডহক কমিটির প্রেসিডেন্টের সাথে মাধ্যমিক দু হাজার চব্বিশের যারা হেড এক্সামিনার হিসেবে সিলেক্টেড হয়েছেন তাদের সাথে মিটিং ডাকা হয়েছে। মিটিংয়ের যেটা মূল উদ্দেশ্য, মাধ্যমিকের খাতার evaluation process, online process, P P R, P P S, R T I এবং অন্যান্য যে সমস্ত ম্যাটার জড়িত এর সাথে। এবং এই মিটিংটা এবছর যেটা বলা হচ্ছে রিজিয়ন ওয়াইজ হবে এবং প্রত্যেকটি রিজিয়নের কবে মিটিংয়ের তারিখ, কোন সময়, কোথায় ভেন্যু, সমস্ত এখানে ডিটেলসে দেওয়া আছে। এবং পরিষ্কার বলা হয়েছে মিটিংয়ের এক ঘন্টা আগে প্রত্যেককে রিপোর্ট করতে হবে যারা হেড এক্সামিনার আছেন। পাশাপাশি এবছর যে ট্রাভেলিং অ্যালাউন্স, যেহেতু রিজন ওয়াইজ হচ্ছে মিটিংটা, ট্রাভেলিং অ্যালাউন্স রিভাইজ করা হয়েছে। এখানে সমস্ত জেলার ক্ষেত্রে ট্রাভেলিং অ্যালাউন্স যেটা সেটাও বলা হয়েছে এবং এই অ্যালাউন্সটা আপনার রেমুনারেশন যখন পেমেন্ট করা হবে হেড এক্সামিনারদের সেই সাথে দেওয়া হবে, সেটাও এখানে পরিষ্কার উল্লেখ করে দেওয়া আছে। এবং প্রত্যেককে এই মিটিংটা অ্যাটেন্ড করতে বলা হচ্ছে যারা হেড এক্সামিনার হিসেবে নির্বাচিত হয়েছেন মাধ্যমিক দু হাজার চব্বিশে। অতএব এই বিষয়টি গুরুত্ব সহকারে আপনারা দেখবেন, সেই উদ্দেশ্যেই এই বার্তা। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।